আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়ে আছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক।
দম আছে কোথাও দেখে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনারও কত দম আছে দেখুন।
চলুন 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 চলুন
হ্যাঁ চলুন, আপনাকে দেখছি, আপনিও চলুন।
চলুন, দেখা যাবে। কেস দেখান।
কি কেস দেখাবো? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
কেস দেখান আপনি, তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো।
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ আমি
কে বড়বাবু? কে কোথাকার বড়বাবু আপনি? ঘাটাল থানা? ঘাটাল থানা বড়বাবু আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কি তদন্ত হবে?
কেস আছে।
কোনো কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কোর্টের অর্ডার লাগতে হয়।
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি 3:30টার সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়িতে ওর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস হলে আমি কারোর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ,
করছে করছে করছে।
ঠিক আছে, ঠিক।
পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না।
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
কেন বলবো না? আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কি রে তদন্ত?
আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি। উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা তোমায় করি, কোনো রংবাজি করতে আসিনি।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন? ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে। কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
হিরণ চ্যাটার্জি দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তবে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত 3:30টার সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন?
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি।
কোনো চিটিং কেস না, আপনি হাইকোর্টের অর্ডার দেখান।
আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়?
কোর্টের অর্ডার দেখান।
কেস হয়েছে বা শেষ, সব পুলিশই আসে।
3:30টার সময় কোন পুলিশ আসে? রাত্রি 3:30টার সময়? 3:30টার সময় কোন রেড টেড নয়।
আমি রেড করতে এসেছি 3:30 কেন, আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্ত কিছু জানেন না কেন বলছেন?
কোর্টের অর্ডার দেখান। কোর্টের অর্ডার দেখান।
আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন?
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কিসের?
এসে বহু রংবাজি করেছেন আপনি।
তা আপনিও অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কোথায় আঙুল তুলে কথা বলেন? আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আমি পকেটে দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়ে আছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by the public tax.
হ্যাঁ পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ করতে এসেছি।
তাহলে কি হয়েছে?
তাহলে কি আছে?
কোথায় ছিলেন আপনি? কেস দেখান।
কি কেস দেখাবো? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
কেস দেখান আপনি, তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো।
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ আমি থাকবো, দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে, আপনি দাঁড়িয়ে থাকুন না, আপনিও দাঁড়িয়ে থাকুন না।
কত দম আছে, আমিও দাঁড়িয়ে থাকবো, আমরা দাঁড়িয়ে থাকবো। আপনার কত দম আছে, আপনিও দাঁড়িয়ে, আমিও, আমরা দাঁড়িয়ে থাকবো। কত দম আছে আপনি করুন।
হ্যাঁ আপনিও দাঁড়িয়ে থাকুন, আমিও দাঁড়িয়ে থাকি।
ঠিক আছে, দেখি আপনার দম আছে কত দেখে নেবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনারও কত দম আছে দেখুন।
চলুন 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 চলুন
হ্যাঁ চলুন, আপনাকে দেখছি, আপনিও চলুন।
চলুন, দেখা যাবে কত দম আছে। আপনি ঘাটাল থেকে এসছেন, এখানে এসে আপনি দম দেখাচ্ছেন, এসে আপনি চমকাচ্ছেন তো।
আপনি তো এসে আমাকে চমকাচ্ছেন।
এর বদলা বাংলার মানুষ নেবে, ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে। কত দম আপনার আছে, কত দম আছে ঘাটাল লোকসভার। আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে।
ঠিক আছে, না, আপনি আমাকে চমকাচ্ছি?
আপনি যত চমকাবেন তত আমাদের ভোট বাড়বে।
চমকানো তো আপনি চেষ্টা করলেন, আপনি তো চমকানোর চেষ্টা করলেন।
যত আপনি চমকাবেন তত ভোট বাড়বে।
আপনি তো চমকানোর চেষ্টা করলেন।
যত চমকাবেন আপনার তত ভোট বাড়বে।
আর ঠিক আছে, বান। আমরা তো ভোটের রাজনীতি করতে আসিনি, আমি আসামি করতে এসেছি।
আরে ভোটের আগে 3:30-র সময় আপনি আমার সেক্রেটারি বাড়ি এসছেন পুজোয় ভোটের আগে। হ্যাঁ, মজা দেখাতে এসছেন আপনি দাদা, মজা দেখাতে এসছেন। আচ্ছা, কত মজা বাংলার মানুষ দেখাবে। শেখ শাহজাহান ঢুকে গেছে, পুলিশ কিছু করতে পারেনি। কেষ্ট মন্ডল ঢুকে বসে আছে পিয়ারে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, ঠিক আছে। জ্যোতিপ্রিয় মল্লিকও ঢুকে বসে আছে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, অনেক দম আছে। কোমরে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে, আরে শালা কি রেলা রে ভাই পুলিশে, কত রেলা, কোমরে হাত, পকেটে হাত, কত রেলা দেখাবে পুলিশ, কত রং দেখাবে। দেখান দেখান, কত রং দেখাবেন দেখান। আমি ঘাটাল লোকসভার প্রার্থী, আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ, হার্টের পেশেন্ট, হার্টের পেশেন্ট একজন মা, তার বাড়িতে রাত 3:30-র সময় এসে পুলিশ তদন্ত করতে এসেছে। তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ, তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না। একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে। যেন।
ইউনিক হোম অ্যাপ্লায়েন্স, এবার সস্তায় সাজান আপনার রান্নাঘর। আপনার বাড়ির কাছে এক বিশ্বস্ত ডিলার জি সিরিজ। এখানে পাবেন কিচেন চিমনি, ওয়াটার পিউরিফায়ার এবং ইউনিক হোম অ্যাপ্লায়েন্সেস। আমাদের ঠিকানা 2 নম্বর সরকারি পুকুর, পূর্ব বর্ধমান। Phone number 9933085148। এছাড়া 6382549872। ধন্যবাদ।